হ্যালো দোস্ত, আজকে আমরা এই সামানের এই সামানের ভিডিও করব। তো চল আসুন। এইটা হচ্ছে হালি মটর, এইটা খেতে খুব ভালো লাগে, টেস্টিও আছে। দেখো এটা হালি মটর, এটা খুব সুন্দর। আর এটা হচ্ছে ছোলা ভাজা, এটা খেলে খুব ভালো লাগে আমাদের, অনেক টেস্টিও, খদ্দেররা খেতে চায় তার জন্য দিই। আর এটা হচ্ছে ঝাল মতন, মানে ঝাল মটর, এটা ঝালও আছে আর মটর, ঝাল মটর এদের মতো, এটাও খেতে পছন্দ। এটা হচ্ছে সন্দেশ, তিন টাকা করে, খেতে খুব সুস্বাদু। এতে ইয়েও দেওয়া আছে, এগুলো বাচ্চাদের খাবার, এগুলো খুব এখানে রাখা হয়, অনেক সুন্দর। এটা হচ্ছে লাল মতো, লাল ওদের মতো ওইগুলো আছে হালি, আর এটা হচ্ছে লাল মটর। এটা হচ্ছে চকলেট, ছোট বাচ্চারা খায় তো, এক টাকা করে। এর মধ্যে অনেক কিছু আছে। আর এটা আছে হাজমোলা, এইসব রাখা হয় পাঁচ টাকা করে। এই বড় ডিব্বাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো পাঁচ টাকা করে। এটা হচ্ছে চান তারা, চান আর তারা থাকে, চান তারা। আর দেখো এটা হচ্ছে ডাল, ডাল ভাজা, এটা খেতে খুব সুস্বাদু, এটা বাচ্চারা খুব পছন্দ করে। আর এইটা হচ্ছে চিড়া, খুব সুস্বাদু, এর মতনই সুস্বাদু, অনেক খাস্তা। এইটা হচ্ছে কেটিএম, এটাই টাকা বাড়াবে তো তাই জন্য রাখা হয়। এই এটাই মেকআপ, এটাই অনেক কিছু আংটি বাড়াবে। আমার একটা আংটি বাড়িয়েছিল তো কারেন্ট পালিয়ে গেল, ওইটাই কেটিএম। এইটা হচ্ছে পাঞ্জাবি তড়কা, খুব সুস্বাদু, খাস্তা আছে, এগুলো খুব খেলে কিচ্ছু হয় না, কিছু কেমিক্যালও মিশানো থাকে না। কারেন্ট চলে গিয়েছে, তো এখানের মধ্যে tata, bye bye. Like, subscribe, comment সব কিছু করে দেবে। টাটা।